হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুগণ, প্রেম পায়রা গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রেম পায়রা গল্পে আজকের পর্বের সংখ্যা সাত এবং প্রেম পায়রা আজকের গল্পের পর্বটি লিখেছেন অজন্তা ওহি। সুপ্রিয় বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টের মধ্যে আমাদের জানিয়ে দেবেন এবং আমাদের গল্পগুলো নিয়মিতভাবে পড়তে এবং শুনতে থাকবেন। তিথি অন্যমনস্ক হয়ে রিকশার খোঁজে যেতে কেউ একজন বলল, গাড়িতে ওঠো। এই কণ্ঠ তিথির চেনা। চেনার সময়কাল অল্প হলেও বড্ড আপন মনে হয়, কাছের মনে হয়। নিমেষে তার মন ভালো হয়ে গেল। সে মাথা ঘুরিয়ে দেখল সম্পদ গাড়িতে বসে আছে, দৃষ্টি অন্যদিকে। সম্পদের মুখের নির্লিপ্ত ভাব তিথির ভেতরটা পুড়িয়ে দিল। তার মুখের উৎফুল্লতা উধাও হয়ে গেল। সম্পদ এক পলক হেলাফেলা করে তার দিকে চেয়ে বলল, উঠছ না কেন? আজ আছে আমার কাজ আছে আমার। কাজ আছে তো কাজে যান না, আমাকে নিতে আসছেন কেন? কে বলেছে? তিথির কড়া কণ্ঠে সম্পদ ভড়কে গেল। নিজেকে ধাতস্থ করে বলল, কেউ বলেনি, নিজে থেকে এসেছি। তিথি আর বিরক্ত করল না। এগিয়ে গিয়ে পেছনের দরজা টানতে কপালে সূক্ষ্ম ভাঁজের দৃষ্টি হলো। দরজা খুলছে না। মনের ভুল ভেবে দ্বিতীয়বার আরও জোরে টানল। না, কিছুতেই খুলছে না। তার চোখে মুখে চিন্তার ছাপ। এক পলক সম্পদের দিকে তাকাতে বলল, টানাটানি করে লাভ নেই, ভেতর থেকে লক করা। তিথি তিথি ডোর লকের বিষয়টা বুঝতে পারল। মুহূর্তে তার মুখের পেশি শিথিল হলো। নিজের হাসিটুকু লুকিয়ে সামনের দরজা খুলে সম্পদের পাশে বসে পড়ল। কিছুক্ষণ পরে সম্পদ গাড়ি ছেড়ে দিল। গাড়ি যে বাসার রাস্তার দিকে যাচ্ছে না তা তিথি বেশ বুঝতে পারছে, কিন্তু কোনো প্রশ্ন করলো না। সম্পদ সকাল থেকে একটু মনমরা হয়ে আছে। সকালবেলা তিথিকেই টাই বেঁধে দিতে বলেছিল, সে দেয়নি। তারপরও থেকে অন্যরকম হয়ে আছে। গাড়ি চলছে আধ ঘন্টার মতো হলো। এ সময়ে সম্পদ টু শব্দ করেনি, ভুলেও তিথির দিকে একবার তাকায়নি। আর চোখে তাকে একবার দেখে তিথি দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলল, স্ট্রেট বলে উঠল, গাড়ি থামান। সম্পদ গাড়ির স্পিড একটু কমাতে কমাতে বলল, কেন? ফাঁকা দেখে একটু সাইড করুন প্লিজ, it's an emergency. কিছুদূর গিয়ে ফাঁকা রাস্তাতে সম্পদ গাড়ির ব্রেক কষে দিল। চোখ বুজে চোখ মুখ শক্ত করে তিথির দিকে তাকালো। তিথি মাথা নিচু করে ব্যাগ চেপে আছে। চোখ বন্ধ করে একটু শ্বাস টানল, তারপর সিট বেল্ট খুলে ফেলল। সম্পদের দিকে চেয়ে হঠাৎ এক টানে তার টাই ধরে কিছুটা কাছে নিয়ে আসলো। সম্পদ হতভম্ব হয়ে বলল, কি করছো কি? তিথি সে প্রশ্নের উত্তর দিল না। প্যাঁচ খুলে টাইটা খুলতে সম্পদ হতবিহ্বল হয়ে গেল। এক হাতে বুকের অনাবৃত অংশের শার্ট খামচে ধরে বলল, টাই খুলছো কেন? আর কিছু খুলতে দেব না।
তিথি চোখ উল্টো একবার সম্পদকে দেখে বলল, বোতামের উপর থেকে হাতটা সরান। সরাবো না। তুমি হঠাৎ এমন বিহেভ করছো কেন তিথি? তিথি চুপচাপ সম্পদের হাতটা একটানে সরিয়ে ফেলল। শার্টের উপরের দুটো বাটন লাগিয়ে টাই ঝুলালো। গভীর মনোযোগ দিয়ে কিছুক্ষণ চেষ্টা করে অবশেষে ঠিকঠাক টাই বাঁধতে সফল হলো। সম্পদের শার্ট ঝেড়ে শার্ট ঝেড়ে বলল, টাই বেঁধে দিলাম, এবার কথা বলুন। আমরা বন্ধু, মানুষ না। সম্পদ এতক্ষণে বুঝতে পারল তিথির স্পর্শগুলোতে কিছু একটা ছিল যা সে এখনো অনুভব করেছে। তিথির মুখের উত্তপ্ত বাতাস এখনো চোখে মুখে আছড়ে পড়েছে যেন। সে কোনো রকমে মাথা নেড়ে হু জানালো। বেলা পড়ে গেছে, সূর্যের সেই উত্তাপ আর নেই। গাছগাছালির ঘন পাতার ফোকর দিয়ে ছিটে ছাটা আলো এসে মুখে পড়ছে। তিথি আর সম্পদ গাড়িতে বসে আছে। গাড়িটা একটা নদীর কোল ছুঁয়ে দাঁড়িয়ে। ঠিক নদী নয়, বিল। ছোটোখাটো অনেকগুলো বিল কিছু দূর গিয়ে নদীর সাথে মিলিত হয়েছে। বিলগুলোতে গভীর পানি, ঝোপ বেঁধে কচুরিপানা ভাসছে। মাঝে মাঝে অল্প অল্প সাদা শাপলা, স্নিগ্ধ বাতাস। কয়েক সেকেন্ডের মধ্যে তিথির মন প্রচণ্ড রকমের ভালো হয়ে গেল। সে সম্পদের দিকে চেয়ে বলল, নামবেন না? সম্পদ মাথা নেড়ে বলল, হুম, নামো। সম্পদ সিট বেল্ট খুলে তিথির কোলের ব্যাগটা পেছনের সিটে রাখলো। তিথি মুচকি হেসে নিজের সিট বেল্ট খুলে দরজার হাতলে হাত রাখতে সম্পদ তার ডান হাতে টেনে ধরল। তিথি বিস্মিত চোখে মুখে তাকালো। তার বিস্ময় ভাব কাটার আগেই সম্পদ তাকে একটানে বুকে জড়িয়ে নিল। চোখ বন্ধ করে বলল, এভাবে থাকো কিছুক্ষণ, নড়চড় করবে না। তিথি বড় বড় চোখে স্ট্যাচুর মতো ওভাবেই রইল। তার হার্টবিট বেড়ে গেছে, পালস রেট অনেক হাই। মস্তিষ্কে কড়া নেড়ে বুঝতে পারল তার ভালো লাগছে। সম্পদের স্পর্শে মন পুলকে ভরে উঠেছে। মানুষটাকে বড্ড আপন মনে হচ্ছে, অথচ মাত্র এক সপ্তাহ হলো মানুষটাকে সে চিনে। তার কাকলির কথা মনে পড়ল। কাকলি একবার বলেছিল, একমাত্র মানুষই পারে এত সহজে, এত দ্রুত, এত অল্প সময়ে একজনকে নিজের ভাবতে, আপন ভাবতে। অন্য কোনো জীবের সে ক্ষমতা নেই। এর জন্যই মানুষ আলাদা। সম্পদের বাহুডোরে ঢিলে হয়ে এলো। চোখের পলকে তাকে ছেড়ে গাড়ির দরজা খুলে বেরিয়ে গেল। তিথি এক পলকে সম্পদের দিকে চেয়ে গাড়িতেই বসে রইল। তার আর তার নিচ নামতে কেমন লজ্জা লজ্জা করছে। এমন লজ্জা হুট করে কোথা থেকে এলো? তার তো এতকাল লজ্জা ছিল না। সম্পদের ফোন বাজছে। ড্রাইভিং সিটে ফোন রেখে সম্পদ বাইরে। একবার রিং হতে তিথি একবার রিং হতে তিথি ফোনটা হাতে নিয়ে দেখলো বড় বাবার নাম্বার। মুহূর্তে মন খারাপ হয়ে গেল। এক পলক সম্পদের দিকে তাকালো। সম্পদ একটু দূরে দাঁড়িয়ে আছে। সে ফোনটা কানে নিয়ে নিজেকে শক্ত করলো। স্বাভাবিক গলায় সালাম দিয়ে বলল, বড় বাবা কেমন আছেন? ওপাশ থেকে সিদ্দিকুর রহমান ফ্যামফ্যাসে গলায় বললেন, ভালো আছি রে, তোদের ওখানে থেকে আসার পর একটু ঠান্ডা লেগেছে। তোর কি খবর মা? পরশুদিন সিদ্দিকুর রহমান এসে দেখে গেছে তাকে। ও বাড়ি নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সে রাজি হয়নি। বড় বাবার কণ্ঠ শুনে বেশ অসুস্থ মনে হচ্ছে। তিথি চিন্তিত হয়ে বলল, বড় বাবা, আপনার কণ্ঠ পাল্টে গেছে, অনেক অসুস্থ মনে হচ্ছে। প্রেশার ঠিক আছে? আপনি হসপিটালে যাচ্ছেন না কেন? মেডিসিন ঠিক মতো খাচ্ছেন না? সিদ্দিকুর রহমানের হাসি শোনা গেল। তিনি হাসতে হাসতে তিথিকে বললেন, এত ব্যস্ত হোস না তো, আমি ঠিক আছি। একবার আয় এ বাড়িতে, আসবি? সিদ্দিকুর রহমানের কণ্ঠে গভীর আহ্বান। তিথির চোখ গড়িয়ে পানি পড়ল। ইচ্ছে করছে এক্ষুনি ছুটে গিয়ে ও বাড়িতে যাই। হাঁ করে শ্বাস নিয়ে কান্না আটকে বলল, বড় বাবা, আমি বড় মাকে বলে দিচ্ছি এক্ষুনি মেডিসিনের অনিয়ম যেন না করে। আমি রাখছি এখন। আচ্ছা, সাবধানে থাকিস মা। তিথি কান থেকে ফোন নামিয়ে কান্না শুরু করলো। সঙ্গে সঙ্গে সম্পদ জানালো, সম্পদ জানালা দিয়ে মাথা ঢুকিয়ে দিল। নিজেকে তিথিকে নিজের দিকে ঘুরিয়ে বলল, বাইরে এসো, ভালো লাগবে। তিথি চোখ মুখ মুছে বের হলো। কিছুটা এগিয়ে গিয়ে ঘাসের ওপর বসে পড়ল। মাথার উপর অচেনা গাছ, গোল গোল পাঁচ টাকার পয়সার মতো গাছের পাতা। সে এই গাছের নাম জানে না। সম্পদ এগিয়ে এসে তার পাশে বসলো। কিছুক্ষণ দুজন নীরবতা পালন করলো। তারপর সম্পদ নিজে থেকে বলল, আমার যখন ভীষণ মন খারাপ হয় তখন উদ্দেশ্যহীনভাবে এদিক ওদিক গাড়ি চালাই। এই জায়গাটাতে প্রায় আসা হয়, তবে বেশিরভাগ দিন গাড়ি থেকে বের হয় না। কিছুক্ষণ গাড়ির ভেতর থেকে চারপাশে দেখে চলে যায়। তিথি কিছু বলল না, নিঃশব্দে ওড়নার এক অংশ হাতে পেঁচাচ্ছে। সম্পদ আবার বলল, দুপুরে খেয়েছো তো? হুম, আমি আর স্নেহা একত্রে খেয়েছি। সম্পদকে পাল্টা প্রশ্ন করতে গিয়েও করলো না তিথি। তার ভীষণ মন খারাপ হয়ে গেছে, আবার কথা বলতে ইচ্ছে করছে না। বিলে অসংখ্য পানকৌড়ি চোখে পড়ছে। কালো রঙের পাখিগুলো ডুবছে আবার ভেসে উঠছে। ক্ষণিক সময় বাদে বাদে বকের মতো মাথাটা বের করছে। সেদিকে তাকিয়ে তিথির মনে হলো সেও তো পানকৌড়ির মতো ডুবছে আবার ভেসে উঠছে, ডুবছে আবার ভেসে উঠছে। চুপচাপ বসে রয়েছে দুজন। তাদের বসে থাকা অবস্থাতেই রোদ পড়ে গেল। আকাশে টুকরো টুকরো মেঘ জমা শুরু করলো। আকাশের রং পাল্টে গেল। সম্পদ আকাশের থেকে চোখ সরিয়ে বলল, ব্রাউনিং একটা কথা বলেছে Tithi, it's a dangerous thing to play with souls. ঠিক তেমনি it's a dangerous thing to play with mind. Tithi মুখ তুলে তাকালো সম্পদের দিকে। তার মুখে সর্বত্র গভীর বেদনার ছাপ। সম্পদ তার চোখের দিকে চেয়ে বলল, তিথি, তোমার বড় বাবার সাথে আমার পরিচয় কিছুদিন হলো না।
বহু আগে, বছর তিনেক আগে বাবার অ্যাক্সিডেন্টের পর আমি কোম্পানিতে জয়েন করি। নতুন বলে তেমন বুঝতাম না। আমার অপরিপক্কতার রেশ ধরে আমাদের কোম্পানির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনে বাবার পুরনো শত্রু। সেই ক্রিটিক্যাল সময়টাতে তোমার বড় বাবা উকিল হিসেবে অনেক সাহায্য করেছে, সেই থেকে ওনাকে চিনি। এরপর মাঝে আর যোগাযোগ ছিল না, একেবারে বিয়ের সময় আবার নতুন করে যোগাযোগ হলো। চলো এক কাজ করি, আজ দুজন তোমার বড় বাবার বাসা থেকে ঘুরে আসি। তিথি চমকে গেল, সত্যি যাবে? গেলে তো নিশান ভাইয়ের মুখোমুখি হতে হবে। সে নিজেকে সামলাতে পারবে তো? নিশান ভাইকে যে বোঝাতে হবে, তাকে ছাড়া সেও অনেক সুখে আছে। সম্পদ একটা হাই তুলে উঠে দাঁড়ালো, আকাশের দিকে চেয়ে বলল, আকাশের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি শুরু হবে। তিন মিনিট সময় দিলাম, ভেবে তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও, যাবে নাকি যাবে না। তিথি তিন মিনিটের মতো নীরব, তিন মিনিটের মতো দীর্ঘ সময় নিল না, এক লাফে উঠে দাঁড়িয়ে বলল, আমি যাব, আমি যাব। সম্পদের মুখে হাসি ফুটে উঠল। সে জানতো তিথি রাজি হবে। সে এগিয়ে গিয়ে গাড়ির দরজা খুলল। তিথি দ্রুত গিয়ে বসে পড়ল। তারপরে সে নিজেও ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দিল। গাড়ি পুরনো সেই একতলা বিল্ডিংয়ের সামনে দাঁড়ালো। এই বাড়িতেই বহু বছর আগে বড় বাবার হাত ধরে তিথি এসেছিল। আজ দ্বিতীয়বারের মতো অন্য একজনের সাথে আসলো। বৃষ্টি শুরু হয়ে গেছে অনেক আগে। জ্বরহীন বাতাসের নীরব বৃষ্টি। ইয়া বড় বড় ফোঁটা মাটিতে পড়ে মিলিয়ে যাচ্ছে। সম্পদ ছাতা বের করে তিথির হাতে দিয়ে বলল, ছাতা মাথায় দিয়ে তুমি আগে যাও, কলিং বেল চাপো, দরজা খুললে আমি আসছি। এক ছাতার নিচে দুজন আটবে না, তুমি ভিজে যাবে, সাবধানে, বৃষ্টির ফোঁটা যেন মাথায় না পড়ে। তিথি দরজা খুলে নেমে গেল। মেইন গেট থেকে একটুখানি এগিয়ে গেলেই বাড়ি, পিচ্ছিল রাস্তা, গভীর কাদা, পা জুতোসহ ডেবে যেতে চাইছে। তিথি ভয়ে ভয়ে পা টিপে টিপে সামনে এগোচ্ছে। তারপরও শেষ রক্ষা হলো না, পিছনে পা ফসকে দাঁড়াম করে পড়ে গেল। ব্যথায় মৃদু চিৎকার করলো। তাকে পড়ে যেতে দেখে সম্পদ এক ছুটে গাড়ি থেকে বের হয়ে আসলো। তিথির মাথার উপর ছাতা নেই, ছাতাটা ছিটকে দূরে উল্টে পড়ে আছে। তিথির শরীর কাদায় মাখামাখি, ইতোমধ্যে ভিজে জবজবে হয়ে গেছে। হিজাব বেয়ে গড়িয়ে পড়া পানির সাথে তার চোখের পানি মিলে একাকার অবস্থা। সম্পদ দ্রুত বসে তার হাত টেনে ধরল, ব্যথাতুর কণ্ঠে বলল, কোথায় লেগেছে? দেখি দেখি, হাত ধরে একটু ওঠার চেষ্টা করো তো, এভাবে কেউ পড়ে যায়? তিথি এক হাতে সম্পদের শার্ট খামচে ধরলো, আরেক হাত সম্পদের হাতে রেখে ওঠার চেষ্টা করলো, কিন্তু বাম পা নড়াতে পারলো না। সে কাঁদতে লাগলো, বলল, সম্পদ, আমার পা ভেঙে গেছে, আমি নড়তে পারছি না। তিথির মুখে প্রথমবারের মতো সম্পদ ডাক শুনে থমকে গেল সম্পদ। তার হাত পা ঠান্ডা হয়ে আসছে, বুকের ভেতর শীতল একটা ঝড় বয়ে গেল। এক দৃষ্টিতে ভেজা চোখে তাকিয়ে রইল তিথির মুখ পানে। পরক্ষণে তিথির কান্নার শব্দ আর ঘোর কাটে। তিথির মুখের সম্পদ ডাক তাকে অনেক অধিকার দিয়ে দিল। সে দুবার চিন্তা না করে সাবধানে তিথিকে কোলে তুলে নিল। সঙ্গে সঙ্গে তিথির কান্না থেমে গেল। দ্বিতীয়বার পড়ে যাওয়ার ভয়ে সে চরম বিস্ময়ে সম্পদের গলা জড়িয়ে ধরল। নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল, আপনি পাগল হয়ে গেছেন। বাড়িতে বড় বাবা, বড় মা, আরও কত মানুষ আছে। এদের সামনে আপনি আমাকে এভাবে, ছি, সবাই কি ভাববে? না, নামান বলছি, নিচে নামান, এক্ষুনি নামান। তিথির কোনো কথাই সম্পদের কানে ঢুকলো না। সে সে আছে তিথির ভেজা মুখের দিকে। বৃষ্টির ফোঁটা সে মুখে পড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে মুক্তোর ডানার মতো। তার গলা শুকিয়ে আসছে। ইচ্ছে করছে তিথির মুখের সব পানি চুষে নিতে, সবই, তবে তার গলা ভিজবে। সে শুকনো ঢোক গিলে ধীর পায়ে এগিয়ে গেল।